একই দিনে জগদ্দলের জোড়া চুরির ঘটনার কিনারা করল জগদ্দল থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
গত 6ই জুলাই জগদ্দল থানার অন্তর্গত ভাটপাড়া পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের পৃথক দুটি এলাকায় দুটি চুরির ঘটনা ঘটে। গোলঘর এলাকাতে জনৈক এক ব্যক্তির বাড়ি থেকে কয়েক লক্ষ টাকা সোনার গয়না এবং রূপোর গয়না চুরি যায় এবং আরেকটি বাড়ি থেকে ল্যাপটপ ও গ্যাস সিলিন্ডার চুরি হয়। স্থানীয় জগদ্দল থানা এলাকার সিসিটিভি ফুটেজ থেকে পৃথক দুটি ঘটনার অভিযুক্তদের চিহ্নিত করা হয় পুলিশের পক্ষ থেকে। অভিযুক্তদের পক্ষ থেকে চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করা হয়। অভিযুক্তদের নাম বিকাশ কর্মী ও অমিত চৌধুরী ও আকাশ চৌধুরী। শুক্রবার তাদের ব্যারাকপুর আদালতে পাঠানো হয় জগদ্দল থানার পুলিশের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।